মানুষের মুখ দেখে কিন্তু মানুষের মনের কথা বোঝা যায় না। আজকের ভিডিওটা তোমাদের খুবই রিকোয়েস্টের ভিডিও। আমি তিন মাস ধরে ভাবছিলাম ভিডিওটি করব, কিন্তু আমি ভিডিওটি করে উঠতে পারিনি। তো বন্ধুরা, মানুষের মুখ দেখে কিন্তু মানুষের মনের কথা বোঝা যায় না। আর মানুষের মুখ দেখে যদি মানুষ সব কিছুই বুঝতে পারতো তাহলে তো হয়েই যেত যে কার মনে কী আছে, সেটা কোনোদিনও মুখ দেখে বোঝা সম্ভব না। Hi hello good morning, welcome back to my channel Supriya vlog. আশা করি বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো বন্ধুরা সকালবেলায় দেখো এখন বাজে আটটার মতো, আমি স্নান করে নিয়েছি। স্নান করে আর কি ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকের বন্ধুরা ভিডিওটা বন্ধুরা স্কিপ করো না, কারণ আজকে যে ভিডিওটা আমি বানাবো সেই ভিডিওটা তোমাদের রিকোয়েস্টের ভিডিও। তো তাই বলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, তোমরা অনেক দিন দিয়ে রিকোয়েস্ট করছিলে আজকের এই ভিডিওটি, মানে তোমাদের কিছু প্রশ্ন আর কি। প্রশ্নটা বন্ধুরা অনেকেই, একজন দুজন না, অনেকেই শুধুমাত্র আমাকে প্রশ্ন করছো যে আমার বিয়ে হয়ে গেছে কি না, তোমরা জানতে চেয়েছো ভিডিওতে। তো আমি অনেক দিন দিয়ে ভাবছিলাম যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু শেয়ার করা হয়নি। তো তোমাদের সঙ্গে আজকে আমি আমার জীবনের অনেক হিস্ট্রি শেয়ার করব। তো সঙ্গে থেকে বন্ধুরা পুরো ভিডিওটা, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর শুধু আমার বিয়ে হয়ে গেছে সেটা বলবো না, আমার জীবনের কাহিনী তোমাদের সঙ্গে বলবো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি তো স্নান টান করে নিয়েছি, আমার টুকটাক অনেকটা কাজ আছে। তো চলো বন্ধুরা আমি কাজগুলো করি আর তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তো তোমরা সঙ্গে থেকেও আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি সে কাজ কর্মগুলোও করি আর তোমাদের সঙ্গে কথাগুলোও শেয়ার করব কাজ করতে করতে।
তো বন্ধুরা এ দেখো আমাদের কিন্তু সকালবেলায় কি খাবো এখনও গোছানো হয়নি। তা স্নান তো করে নিয়েছি, এবার আমি কিন্তু আটা মেখে নিয়েছিলাম। আটা মেখে রুটি আর আলু ভাজি করব। রুটি আর আলু ভাজি করে তারপরে খেয়ে নিব। খেয়ে নিয়েই তো বন্ধুর দোকানে যেতে হবে, মা বলল দোকানে যাওয়ার জন্য। তো আমি এবার রুটি আলু ভাজি খেয়ে দোকানে চলে যাব।
চল্লিশ টাকা। আর একটা মুড়ি দাও, আর পাঁচশো আতপ চাল দাও। আতপ চাল কত করে কাকু? আবার আতপ চালের জন্য কোথায় যাব? ঝড় না কি আতপ চাল নাই তাহলে, আর কিছু না তাহলে। আমি আতপ চালের দোকানে তো খুলিনি, আমার তো আতপ চালেরই দরকার এখন। কোথা থেকে পাবো আর কোথা থেকে নেব?
বন্ধুরা আমি দোকানে গিয়েছিলাম, দোকানে একটু কি না মানে মা বলেছিল ঘিটি আনতে হবে, ঘি মুড়ি, তো নিয়ে আসলাম। আর এই যে কালকে আমার মা যে পেঁপে নিয়েছিল সেই পেঁপে কেটেছি, পেঁপে কেটে তারপরে আর কি সবাইকে দিয়ে দিলাম, আর আমিও খেয়ে নিলাম একটা। কি বলতো বন্ধুরা, এই পেঁপেটা না হেভি শক্ত আছে, তা মা বলছে আবার খারাপ হয়ে যায় নাকি, তার জন্য কিন্তু বন্ধুরা আমি পেঁপেটাকে কেটে নিয়েছি আর কি খেয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নিয়ে এই দেখো এখন কিন্তু দুপুরে কি রান্না করতে হবে সেটাকে গুছিয়ে নিচ্ছি।
টমেটো চাটনি করব।
আর বন্ধুরা দেখো আজকে কিন্তু তেলাপুয়া মাছ রান্না করব। তেলাপুয়া মাছ আছে, অনেকক্ষণ দিয়ে বন্ধুরা ফ্রিজ থেকে বের করে রেখেছি বন্ধুরা। দেখো তো আমি ছাড়াতেই পারছি না, মানে সেই সকালবেলায় বলতে গেলে বের করে রেখেছিলাম। তো দেখো অবস্থা, সকালবেলায় বের করে রেখেছি এখনও। বাবা গো বাবা, ও বাবা, দেখো এখনও কি হয়ে পড়ে আছে, গোটা গোটা এখনও বরফ আছে বন্ধুরা। দেখো পুরো বরফের দানা এখনও পড়ে আছে। এই তেলাপুয়া মাছ রান্না করবো বন্ধুরা, কী দিয়ে জানো আজকে? আলু আর পেঁয়াজ দিয়ে সবজি করব। এই যে এবার ছাড়িয়ে গেছে, আর আমি সবজিগুলোকে কেটে নিই, আলু পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে নিই, আর এই চাটনি করব, বেগুন ভাজি করব। বন্ধুরা দেখো আমি কিন্তু চাটনির জন্য টমেটো কেটে নিয়েছি, আর এই যে বেগুন নিয়ে এসেছি। আর এখন কিন্তু আলু পেঁয়াজ, আলু আর পেঁয়াজ দিয়ে রান্না করার কারণ কি বলো তো বন্ধুরা, সিম আছে, কিন্তু একাদশীতে সিম খেতে নেই, সেই জন্য আর কি সিম রান্না করব না, আর বেগুন ভাজি করব। আর বেগুন কিন্তু সবজি রান্না করলে আমাদের খেতে চায় না, বেগুন ভাজিটাই ভালো খায়। বেগুন ভাজি করব, আর এই যে আলু আর পেঁয়াজ দিয়ে ওই জন্য সবজি করবো, না হলে সিম দিয়েই রান্না করতাম। তো একাদশী তো সিম খাওয়া যায় না, তার জন্য। আর আমরা কিন্তু আমি কিন্তু বন্ধুরা লঙ্কা একটু বেশি খাই। দেখো এতগুলো লঙ্কা নিয়ে এসেছি, লঙ্কাগুলোকে আর কি ইসের ভিতর দেবো, সবজির ভিতর দেবো। আমরা কি বলো তো বন্ধুরা, শুকনো লঙ্কা বেশি একটা খাই না, তার জন্য এই কাঁচা কাঁচা লঙ্কাই খাই। তো যাই হোক, এবার সবজিগুলোকে কেটে নিয়ে আমি চলে যাব রান্না করার জন্য। গাইস আমার সব সবজি কাটা হয়ে গেছে। দেখো এই যে আমি বেগুন কেটে নিয়েছি, তারপরে এই যে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই দেখো চাটনির জন্য টমেটো কেটে নিয়েছি। এবার সব আমার কিন্তু সবজি কাটা হয়ে গেছে। এবার আমি কিন্তু চলে যাব রান্না করতে।
তো বন্ধুরা তোমরা আমাকে কিন্তু অনেক দিন দিয়ে কমেন্ট করছো, অনেকেই কমেন্ট করছো যে আমি শাঁখা সিঁদুর পরি না, তারপরে আমার বিয়ে হয়েছে কি না এটা জানার জন্য। তো এসব প্রশ্ন তোমরা অনেক দিন দিয়ে করেছো। আমি ভেবেছিলাম কি এই একটা ভিডিও বানাবো, কিন্তু বন্ধুরা দেখো আমার কিন্তু হয় না বানানো, এটা সেটা করতে করতে আর কি ওই ভিডিওটা আর কি বানানো হয় না, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর আমি কিন্তু এই ধরনের ভিডিও অনেক আগে ভিডিও পোস্ট করেছি, মানে ছ মাস সাত মাস আগে, তখন কিন্তু আমার অনেক নতুন বন্ধুরা চ্যানেলে কিন্তু আসেনি, তার জন্য কিন্তু তোমরা মনে হয় জানো না। যারা নতুন বন্ধু হয়েছে তারা তো জানোই না। তো একটা মানে কি বলবো বন্ধুরা, আমার যে কথাগুলো, এই কথাগুলো বলতে গেলে আমি যে কোথা থেকে শুরু করব সেই কথাটা বন্ধুরা আমি না বুঝতে পারি না। এটা হচ্ছে সবথেকে মেন কথা। আর কি বলো তো বন্ধুরা, শুধুমাত্র একটা মেয়েই জানে একটা মেয়ের মানে কি বলবো আমি বলতে তোমাদেরকে বোঝাতে পারছি না, আমি কথাগুলো কি করে বলবো, কোন জায়গা দিয়ে শুরু করব সেটাই আমি বুঝতে পারছি না। হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করেছিলে কি প্রথম কমেন্ট যে আমার বিয়ে হয়েছে কি না, তো সেইটা কমেন্ট করেছিলে তাই না? তো এই ব্যাপারে ভিডিও তো আমার অলরেডি আছে, যারা জানো তারা তো জানো, আর যারা জানো না তাদের জন্য বলছি, হ্যাঁ বন্ধুরা আমার কিন্তু বিয়ে হয়েছিল এবং খুব অল্প বয়সে। জানো, আমি যখন মাধ্যমিক পাশ করি তখন আমি একটা ছেলেকে পছন্দ করতাম, তো দেখে শুনেই বিয়ে করেছিলাম। আমাদের বাড়ি থেকে রাজি ছিল না, তো আমাদের বাড়ি থেকে যখন রাজি ছিল না তখন আমি কিন্তু বাড়িতে অনেক বুঝিয়েছিলাম। তারপরে ওই ছেলেটার বাড়ির মা বাবা মাসি সবসময় আমাদের বাড়িতে এসেছিলো। তখন কিন্তু আমার বিয়ের বয়স হয়নি, তোমরা তো বুঝতে পারছো, সবেমাত্র আমি হ্যাঁ ইলেভেনে পড়ি তখন, তো বিয়ে তো বয়স হয়নি আর তখন রেজিস্ট্রি হওয়ার কোনো কথাই আসে না আর কি। তো যাই হোক, তো তখন কিন্তু ওরা খুব এসে আর কি জোর করতো। আর আমি ওই ছেলেটা যার সঙ্গে আমার বিয়ে হয়েছিল ওকে কিন্তু আমি খুব ছোটোবেলা থেকে বলতে গেলে যখন আমি ক্লাস এইটে পড়ি তখন থেকে ওই ছেলেটার সঙ্গে আমার সম্পর্ক ছিল। মানে আমি প্রথমে রাজি ছিলাম না, অনেক কষ্ট অনেক কিছুর পরে আর কি আমি রাজি হয়েছিলাম। ওই ছেলেটা কিন্তু আমাকে অনেক কথা বলেছিল, এসব কথাও বলেছিল যে ও আমি যদি ওকে বিয়ে না করি তখন ও কিন্তু মরে যাবে, এইসব ধরনের কথা টথা বলতো। তো বন্ধুরা তারপরে কিন্তু আমিও বিশ্বাস করেছিলাম, আমিও ওকে ভালোবেসেছিলাম, ভালোবেসে কিন্তু বিয়েও করেছিলাম। তো বিয়ে করার পরে বন্ধুরা আমাদের সম্পর্কটা টেকে না বেশি দিন, এই মনে করো বছর চারেক বছর চারেক পাঁচেকের মতো ওরকম টেকে। তারপরেও কিন্তু ও কাছে ছিল না, ও বাইরে থাকতো, এলাহাবাদ থাকতো উত্তরপ্রদেশে, আর আমি কিন্তু কলকাতাতে থাকতাম অনেক দিন। তারপরে আমি যখন কলকাতা থেকে উত্তরপ্রদেশে গিয়েছিলাম আর কি তিন বছরের মতো ওর সঙ্গে আমার সম্পর্ক ছিল আর কি। আরেকটা কথা বন্ধুরা, তো ওর সঙ্গে শুধু আমার বিয়ে না, আমার একটা কিন্তু মেয়েও আছে ছোট। তো যাই হোক, ওর সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, পাঁচ বছর ছ বছর পড়েছে। ছ বছরের মধ্যে বন্ধুরা অনেকবার বাড়ি থেকে আর কি বিয়ে করার জন্য আমাকে বলেছে, আমি কিন্তু রাজি হইনি বন্ধুরা। কেন রাজি হইনি জানো? ওকে আমি ছোট্টবেলা থেকে দেখে শুনে ভালোবেসে বিয়ে করেছিলাম। সেই মানুষটাই যখন এমন, তখন কিন্তু আমি কোনো ছেলে জাতিকে বিশ্বাস করতে পারি না। জানো বন্ধুরা, ওর সঙ্গে যখন আমার বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার ইয়ে হয়নি আর কি, বিয়ের বয়স হয়নি, রেজিস্ট্রি হওয়ার কোনো কথা ছিল না। জানো বন্ধুরা, আমি এখনও সেই দিনগুলোর কথা মনে পড়লে আমার বুক ফেটে কান্না পায়। এই দেখো এখন কিন্তু তোমরা যে ভিডিওটা দেখছো, রান্নাবাড়া সব কমপ্লিট হয়ে গেছে। আমার মা কিন্তু সাইডের বাড়িতে একাদশীতে আর কি প্রতিদিন আর কি গীতা পাঠ করে, সেখানে গেছে। আর এই টাইমটা আমি বাড়িতে থাকি বন্ধুরা। জানো বন্ধুরা, একাকিত্ব আমার জীবনে একদম পেয়ে বসেছে, আমার খুব কষ্ট হয় জানো। আমি কি কাকে বলবো, আমি কাউকে বলতে পারি না, মানে বোঝাতে পারি না কাউকে বলে। তোমরা যারা আমার বন্ধুরা আছো, যারা জিজ্ঞেস করেছো, তো তোমরা যখন জিজ্ঞেস করছো তখন তো বলতেই হবে। আর আমার অনেক নতুন বন্ধুরা আছে, তারা কিন্তু আমার এই ব্যাপারে জানতো না। তো আমি সবাইকে বলছি বন্ধুরা, সেই যখন বলছি তা ভিডিওটা প্লিজ স্কিপ করো না, স্কিপ না করে আমার সঙ্গে থেকো আর আমার কথাগুলো শোনো, তোমাদেরকেও খুব খারাপ লাগবে। তো বন্ধুরা জানো, তারপরে ও আমি এলাহাবাদ তিন বছরের মতো ছিলাম, তিন বছরের থোড়া বেশি, সাড়ে তিন বছরের মতো। তারপর কিন্তু বন্ধুরা আমিও বুঝতে পারি যে ছেলেটা কেমন। প্রথমে যখন আমাকে ভালোবাসতো তখন তো বুঝতেই পারিনি যে ওর চরিত্র এরকম ধরনের বা ও কেমন ধরনের। প্রচণ্ড নেশা করতো বন্ধুরা জানো। আর আমরা ইউপিতে যখন ছিলাম ও তখন কিন্তু ডক্টরি করতো। অ্যাকচুয়ালি ওখানে বেড়াতে গিয়েছিলাম না, ডক্টরির উদ্দেশ্য ওই আর কি ওখানে থাকা। ও কিন্তু ওই যে বাংলার বাইরে থেকে ডক্টরি করতো। তো আমি তো যখন বিয়ে হয়েছিল এখানে ছিলাম, যাইনি। তারপরে যখন গিয়েছিলাম তখন কিন্তু বুঝতে পারলাম যে ছেলেটা কেমন। জানো বন্ধুরা, আমরা এখানে একটু ইনকাম করার জন্য গিয়েছিলাম, ওখানে তো আমাদের কিছু ছিল না। ওখানে কিন্তু বন্ধুরা আমরা ঘর ভাড়া করে থাকতাম। তারপরেও কী করতো জানো, যে কয় পয়সা ইনকাম করতো তাই মেয়েদের পিছনে খরচা করে ফেলতো, আর বাকি যা থাকতো মদ খেয়ে ফেলতো। অনেকটা কষ্ট করে তখনও সংসার চালাতে হতো কিন্তু বন্ধুরা জানো। আর আমার বাবার বাড়ি থেকে আমার যে ভাগের যে টাকা পয়সা সেসবও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম জানো। তো ওকে দিয়েছিলাম দোকান করার জন্য বাইরে, সেই সমস্ত টাকা পয়সাও কিন্তু দোকান করে মানুষের পাশে উড়িয়ে নষ্ট করে ফেলেছিল। সেই সব কথা বন্ধুরা ভাবতে গেলে আমার খুব কষ্ট লাগে। আমি দেখে শুনে ওকে বিয়ে করলাম, আর ও কিন্তু শেষকালে বন্ধুরা আমাকে নিঃস্ব করে একদম চলে গেল। তো অনেক অত্যাচার করতো জানো বন্ধুরা, ওই সব খারাপ কাজকর্মগুলো করতো, তো সহ্য করতে পারতাম না। কোন মেয়ে আছে বন্ধুরা বলো তো নিজের চোখের সামনে এসব সহ্য করতে পারে? নিজের স্বামী যদি অন্য কারোর সঙ্গে গল্প করে বা অন্য কাউকে ইনকাম করে খাওয়ায়, নিজের সংসারের প্রতি টান না থাকে, মদ খেয়ে মারধর করে, তোমরা বলো বন্ধুরা এই বয়সে কি কেউ সেটা মেনে নেয়? ও আমাকে কতটা ভালোবেসে কত কথা বলে বিয়ে করেছিল, তারপরে কেন এমন হয়ে গেল আমি জানি না। জানো বন্ধুরা আজও এখন তেমনই আছে। মাঝে মাঝে লোকে বলে যে ও চরিত্র নাকি আগের মতনই আছে। ওর সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, ছ বছর হয়ে গেছে বন্ধুরা। ছ বছরের মধ্যে বন্ধুরা আমাকে অনেকবার চেষ্টা করেছে বাড়ি থেকে বিয়ে দেওয়ার জন্য জানো। তো আমি কিন্তু কোনো দিন রাজি হইনি। কেন বলো তো, ওকে ওকে ভুলতে পারি না ঠিক যা তা না, আমি অ্যাকচুয়ালি ওকে এখন আগে যতটা ভালোবাসতাম এখন কিন্তু ঠিক ততটাই ঘৃণা করি। তো মেয়েটা আগে অনেক কান্নাকাটি করতো বাবার জন্য, খুব ছোটো বয়সে ওকে রেখে চলে গিয়েছিল। এখন আর মেয়েটা কান্নাকাটি করে না। তো ওই যেভাবে বন্ধুরা আমাকে বিয়ে করে আমাকে এভাবে রেখে চলে গিয়েছিল জানো, সেভাবে যদি ওর কোনো মানবতা থাকতো, ও যদি মানুষ হতো, কোনো দিন এভাবে ফেলে রেখে যেত না। সেই সব কথা ভাবলে বন্ধুরা আমার খুবই কষ্ট লাগে, তোমাদেরকে আমি বলে বোঝ।
আর
সব থেকে কী কথা বলো তো বন্ধুরা, আমার কাছে যে সমস্ত টাকা পয়সাগুলো ছিল তো তাও আমরা দিয়ে দিয়েছিলাম আর কি দোকান করার জন্য। ভেবেছিলাম যদি ও উন্নত করতে উন্নতি করতে পারে তাহলে তো সেটা আমাদেরই থাকবে, তাই না? সেই সব ভেগে মানে ভেবে আর কি দিয়ে দিয়েছিলাম। আর ও যা করে চলে গেল, তো আমি এখনও ভুলতে পারি না সেই সব কথা। আর আমি কাউকে বিশ্বাস করতে পারি না বন্ধুরা। এত কিছু করার পরেও যখন এটা করলো, যেন আমার খুব অল্প বয়সে বিয়ে হয়েছিল। তোমাদেরকে ওই যে বললাম তখন ক্লাস ইলেভেনে পড়ি, আর আমি যখন টুয়েলভে উঠি তখন আর কি আমার মেয়ে হয়েছিল বিয়ের এক বছর পর। তো বুঝতেই তো পারছো কতটা অল্প বয়সে বিয়ে হয়েছিল। আর ওর সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে ছ বছর। জানো বন্ধুরা, বিয়ের তো তখন আমার সঙ্গে ওর রেজিস্ট্রি হয়েছিল না, তখন আমার বয়স হয়েছিল না, তার জন্য তার জন্য রেজিস্ট্রিও হয়েছিল না, আর ওর সঙ্গে কিন্তু আমার ডিভোর্সও হয়নি। আর ও জানো সব থেকে মানে কষ্টের কথা কী বলো তো বন্ধুরা, ও আমাকে ছেড়ে ছেড়ে দেওয়ার পরে মানে ছাড়াছাড়ি ছাড়াছাড়ি বলতে কি আমাকে না বলে এখান থেকে পালিয়ে চলে গেছিলো, আমাকে আর আমার মেয়েকে রেখে পালিয়ে চলে গিয়েছিল। গিয়ে জানো বন্ধুরা ছ মাসের ভিতরেও আবার বিয়ে করেছিল। কি বলবো বলো, ছ মাসের ভেতর বিয়ে করে তারপর ওখানেও একটা মেয়ে হয়েছে। তো ওখানে একটা মেয়ে হয়েছে ঠিক, কিন্তু জানো বন্ধুরা সেই বউও না দু বছরের ভিতর ওকে ছেড়ে দিয়ে আবার চলে গেছে। সেখানেও কিন্তু ছাড়াছাড়ি হয়েছে কিনা আমি জানি না, তবে বউ চলে গেছে সেটা জানি। বউ বাপের বাড়ি থাকে, ওই মেয়েকে নিয়ে চলে গেছে। একদিন ওর ভাই আমাকে ফোন করেছিল, তো আমি রিসিভ করেছিলাম অবশ্য। তো রিসিভ করে ওর সম্পর্কে আজে বাজে কথা বলছিল, বলছিল ও খারাপ, মানে ভালো ভালো মানে আমার সঙ্গে ভালো ভালো মিষ্টি মিষ্টি কথা বলছিল আর কি। তখন আমি ফোনটা কেটে দিয়ে বলেছিলাম তোমরা আমাকে আর ফোন করবে না। এই মনে হয় চার পাঁচ মাস আগের কথা। তো যাই হোক, এভাবেই কেটে যাচ্ছে, একা একাই আছি। আর জীবনে মরে যাব, কোনো দিন ওর কাছে ফিরে যাব না বন্ধুরা। যে আমাকে ছেড়ে দিয়ে, আমার মেয়েকে ছেড়ে দিয়ে গিয়ে আবার বিয়ে করতে পারে। এভাবেই জীবনটা কেটে যাচ্ছে বন্ধুরা। আমার অনেকটা কষ্ট, তোমরা তো জানো একটা মেয়ে হয়েছে, একটা মেয়ে যদি বাপের বাড়িতে থাকে তার কতটা কষ্ট আর কি ভোগ করে থাকতে হয়। আরও অনেক মানে কাহিনী আছে বন্ধুরা, সব যদি তোমাদেরকে একটা ভিডিওতে বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আরও অনেক কথা আছে যে কথাগুলো শুনলে তোমরা অনেক কষ্ট পাবে, জানি আমি। আমি যে কষ্টের কথাগুলো বললাম, আরও অনেক কষ্টের কথা আছে বন্ধুরা। তো এই ভিডিওতে তোমাদের সেসব কথা আমি বলবো না, বললাম না এই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আমার জীবনের গল্প বন্ধুরা কোনোদিন একটা ভিডিওতে শেষ হবে না। তো যাই হোক, প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ বন্ধুরা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আর তোমরা তো বুঝতে পারছো আমার কি সিচুয়েশন, তোমাদের আর বলা লাগবে না। বিশাল কষ্টে আছি বন্ধুরা, মেয়েটাকে নিয়ে বাপার বাড়িতে থাকি, আর একটা মেয়ে বাপের বাড়িতে থাকতে গেলে কতটা কষ্ট হয় সেটা তোমরা ভালো করেই জানো। তো সব এটা তোমাদের নতুন করে আর বলে বোঝানো লাগবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।